স্পিকার পদ নিয়ে সরকার বিরোধী সহমত হল না। স্পিকার পদে বিরোধীদের প্রার্থী কংগ্রেস সাংসদ কে সুরেশ জানালেন, কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল স্পিকার পদ নিয়ে আলোচনায় মোদীকে কটাক্ষ রাহুলের। স্পিকার পদ নিয়ে স্পিকার পদে বিরোধী প্রার্থী কংগ্রেস কে সাংসদ কে সুরেশ জানালেন কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল। স্পিকার পদ নিয়ে আলোচনায় মোদীকে কটাক্ষ রাহুলের। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্ত, স্পিকার পদ নিয়ে সরকার বিরোধী সহমত হল না, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
না, স্পিকার পদ নিয়ে যেটা ঘটতে চলেছে সেটা ভারতের এই মোদির ভাষায় অমৃতকালের এটা একটা ইতিহাস, নতুন ইতিহাস ঘটতে চলেছে অমৃতকালে। সেটা হচ্ছে যে স্পিকার পদে নির্বাচন অনিবার্য হয়ে উঠেছে এবং তার জন্য যদি বলা হয় যে কে দায়ী, তাহলে বলতে হবে অবশ্যই এখানে একশো শতাংশ তার দায় কিন্তু শাসক দলের, অর্থাৎ বিজেপির বর্তায়। কেন না, এটা সূত্রপাত হচ্ছে যে স্পিকার পদে কে স্পিকার হবেন এই নিয়ে প্রথমে একটা টানাপোড়েন ছিল। যাই হোক, শেষ পর্যন্ত ইন্ডিয়ার পক্ষ থেকে অর্থাৎ বিরোধীদের পক্ষ থেকে বলা হলো যে স্পিকার পদে তাদের কোনো দাবি থাকছে না, তারা স্পিকার পদ সহমতের ভিত্তিতেই প্রার্থী দিক বিজেপি, সেটা মিটে গেল। কিন্তু পাশাপাশি কংগ্রেস মনে করিয়ে দিয়েছিল যে বিরোধী দলের থেকেই, এটা প্রথা, এটা কোনো আইন নয়, বিরোধী দল থেকে সংসদীয় প্রথা অনুযায়ী ডেপুটি স্পিকার নির্বাচিত করা হয় বা নিয়োগ করা হয়। তো এক্ষেত্রে গত দশ বছর ধরে কিন্তু ডেপুটি স্পিকার পদটাই রাখেনি, মানে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজেপি যতদিন শাসন করেছে তখন এই পদটাকেই প্রায় মানে বিলোপ করে দেওয়ার জায়গায় চলে গিয়েছিল। এইবার সেই পদের বিষয়টা যখন সামনে এসছে তখন কংগ্রেসের পক্ষ থেকে ওই বৃহত্তম দল হিসেবে কংগ্রেস বলে যে আমরা ওই পদটি চাইছি। এবং গতকাল রাতে রাহুল জানিয়েছেন যে গতকাল রাতে রাজনাথ সিং এর সঙ্গে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের এই বিষয়ে কথা হয় এবং মল্লিকার্জুন খাড়গে স্পষ্ট করে জানায় যে আমরা সহমতের ভিত্তিতে স্পিকার পদ মেনে নেবো, কিন্তু ডেপুটি স্পিকার পদটা আমাদের দেওয়া হোক। এবং এই বিষয়ে রাজনাথ বলেছিলেন যে তিনি ফোনে জানাবেন, কিন্তু একটা সময় অব্দি অপেক্ষা করার পর যখন জানায়নি তখন এআইসিসির তরফে কেসি বেণুগোপাল আজ জানিয়ে দেয় যে তাদের সিদ্ধান্ত হচ্ছে কেরলের আটবারের সাংসদ কে সুরেশ, তাকে তারা স্পিকার পদেই প্রার্থী করতে চলেছে। অর্থাৎ স্পিকার পদে নির্বাচন অনিবার্য হতে চলেছে যদি কংগ্রেসের পর্যন্ত প্রার্থী দেয়। এইটা দায় সেই দিক থেকে মোদিরও নিতে হবে, কারণ modi গতকাল শুনিয়েছিলেন সহমতের ভিত্তিতে সরকার চলবে। এই সহমতের পথে প্রথম কাঁটাটাই হয়ে গেল স্পিকার নির্বাচন।
একেবারে ধন্যবাদ জয়ন্তদা। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি জয়ন্ত চৌধুরীর সঙ্গে। এ বিষয়ে কি বলেছেন রাহুল গান্ধী শোনাব আপনাদের।
ऑपोजिशन ने क्लियरली कहा है, राजनाथ सिंह जी का खारगे जी का फोन आया, राजनाथ सिंह जी ने खारगे जी से कहा देखिए आप हमारे स्पीकर को सपोर्ट कीजिए। ऑपोजिशन, पूरी ऑपोजिशन ने कहा है, हमने सब के सब से बात की है, पूरे ऑपोजिशन ने कहा है कि हम स्पीकर को, को सपोर्ट करेंगे, मगर कन्वेंशन ये है कि डेप्यूटी स्पीकर ऑपोजिशन को मिलना चाहिए। राजनाथ सिंह जी ने कल शाम कहा था कि वो खारगे जी को कॉल रिटर्न करेंगे। अभी तक राजनाथ सिंह जी ने खारगे जी का कॉल रिटर्न नहीं किया। तो modi जी कह रहे हैं कंस्ट्रक्टिव कोऑपरेशन हो और फिर हमारे नेता को इंसल्ट करा जा रहा है। तो नियत साफ नहीं है। Narendra modi जी कोई कंस्ट्रक्टिव कोऑपरेशन नहीं चाहते हैं।